সুপ্রভাত বন্ধুরা, good morning, welcome back to my channel Sayantani ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল থেকে ভ্লগটি স্টার্ট করছি, দেখতে থাকো। এই দেখো বিছনার চাদরটা এখন ভিজাতে যাব। ডাকছো কেন এত? আমি ওই ঘরে কাজ করছিলাম, তুমি ডাকছো কেন? কেউ আসবে না, মা নেই আর তুমি ঘুমাচ্ছ না, উঠে বসে পড়েছো। কে বাড়িতে কি চোর আসবে দিনের বেলায়? তুমি ঘুমাও ঘুমাও। মা না থাকলে বাড়িতে, মা গেছে কীর্তনে, মা আজকে আসবে হয়তো বিকেলে পাঁচটা সাতটা বেজে যাবে। মা বাড়ি, মা যেখানেই যাক বা আমার ঠাম্মা ঘুমায় না, ভাবে মানে পাহারা দেয় ঘর। না তুমি ঘুমাও ঘুমাও ঘুমাও, দরজা খোলাই আছে, অসুবিধা নেই। গিরিল দিয়ে দেবো? গিরিলটা দিয়ে দেবো? দিনের বেলা গিরিল দিয়ে দেবো কেন? আমি তো বাইরে কাজ করব।
ও
বাইরে কাজ করবো, গিরিল দিয়ে দিলে কি চোর আসবে না? হাসছো আবার তুমি?
আ বাবা বাবা
কি অবস্থা তোমার? কেউ বাসন কোসন নিয়ে যাবে না, কেউ কিচ্ছু নেবে না, আমাদের পাড়ায় চোর নেই। ওগুলো বাসন কোসন আমি সব বাইরে রেখেছি, ওগুলো নিয়ে আসবো এখন।
না বাবা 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 বাবা
ঠিক আছে, তোমার অত চিন্তা করতে হবে না, তুমি ঘুমাও।
বাবা বাবা বাবা
ঠিক আছে ঠিক আছে, ঘুমাও তুমি। আমি তো জানি আজকে ঘুমাবে না, তুমি বসেই থাকবে, ঘুমাবেই না আজকে। মা বাড়ি না থাকলে একেবারে পুরো রাত মানে জেগে থাকে সারাটা দিন, নাইলে কিন্তু সব সময় পরে ঘুমায়, সব সময় ঘুমায়, যেহেতু ওষুধ চলে সব সময় ঘুমায়।
বাবা বাবা
মা বাড়ি না থাকলে ওনার যত টেনশন।
এই আ বাবা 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 এ এ ও বাবা এই কে বাবা ও কো বাবা বাবা ও বাবা
কি এই নাইটিটা, এই নাইটিটা কি করব? সেলাই করে দেবো? কোন জায়গা? দেখো কিভাবে বোঝাচ্ছে, এই কাঁধের ওখানটা খুলে যায়।
এই বাবা বাবা রে এই বাবা হ্যাঁ না
ও হাতা লাগিয়ে দেবো? না, হাতা লাগাতে হবে না। কি হয়েছে? হাতা কাটা পড়লে কিচ্ছু হয় না।
না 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 ক বাবা বাবা না না বাবা বাবা বাবা
না না না, হাতা কাটা দেওয়া যাবে না, কিচ্ছু হবে না, তোমার জামাই ঠামাই কেউ আসবে না দেখতে। না না, হাতা লাগানো যাবেই না, হাতা কাটাই পড়তে হবে, হাতা কাটাই পড়তে হবে, হাতা লাগানো যাবে না।
ও বাবা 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 আ বাবা
এরপরে তোমাকে আমি ফিতে বাঁধা নাইটি পরাবো, ফিতে বাঁধা।
না বাবা
না না বললেই হবে না, ফিতে বাঁধা পরতে হবে।
এই বাবা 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 বাবা
হ্যাঁ, এরপরে ফিতে বাঁধা পরতে হবে। হাতা দিয়ে কি হবে? কে দেখবে?
এই বাবা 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 না
না, নাইটি সেলাই করবো না আমি। না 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 না,
এই বাবা এই বাবা
ইউরে বাবা, কান্না পেয়ে যাচ্ছে।
আ বাবা বাবা আবে বাবা আ বাবা আ বাবা
হাতা কাটা বলে সরু হাতা বানা। তুমি দেখিয়ে দেবে এখন? দেখাতে হবে না, আমি বুঝেছি বুঝেছি।
এই বাবা বাবা
চলো কি দেখিয়ে দেবে, কি করে দেখো।
আ
পাগলি বুড়ি কি করে, পাগলি বুড়ি।
এ এ এ বাবা
এই যে আমাকে দেখাচ্ছে কত কিছু।
এই যে হাতা কাটা, এইটুকুনি সরু হাতা পড়বে না।
এইটুকুনি
ওখানে হাতা লাগাবো?
হ্যাঁ।
হ না, হাতা লাগানো যাবে না।
না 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 না
না না না না, প্রশান্ত হাতা লাগিয়ে দেবে না বলেছে তোমাকে। হাতা কাটা, ফিতে বাঁধা এইসব করতে বলেছে।
বাবা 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 রে
ওরে বাবা, কান্না পেয়ে যায়, রেগে যায়।
বাবা এই বাবা বাবা এই বাবা বাবা
ওইটুকুনি হাতা লাগবে, এইটার মতো, এটার মতো।
বাবা
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই বাবা বাবা এই বাবা বাবা
হ্যাঁ এখনই নেবো।
ও না।
এখন রেখে দাও তোমার কাছে, এখানেই রেখে দাও, পরে প্রশান্ত রাত্রে আসবে, তোমার কে কি করে ও সেটা দেখবে।
ও ও ও বাবা বাবা রে
হ্যাঁ হাতা লাগাতে হবে, কে দেখবে কে জানে।
না না আ বাবা আ বাবা
কি লজ্জা, কি লজ্জা, ওরে লজ্জা। ঘুমাও এখন, নিশ্চিন্তে ঘুমাও।
না
আমি বাড়িতে রয়েছি, দিনের বেলায় বাড়ি নাকি চোর আসবে।
না আমি বাবা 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 এই বাবা আ বাবা বাবা
আমাদের এখানে আমাদের পাড়া খুব ভালো, কোনো কিছু চিন্তা নেই, সব বাইরে পড়ে থাকলেও কেউ নেবে না। কিন্তু আমার ঠাম্মা, আমার মা বাড়ি না থাকলেই কি চিন্তা, সব সংসারের চিন্তা ওনার, কিন্তু কিছুই কিন্তু করতে পারবে না, বসে বসে শুধু বলেই যাবে।
কি বাবা বাবা কি বাবা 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 কে বাবা বাড়ি এই বাবা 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 বাড়ি এ এ বাবা বাড়ি ও বাবা বাড়ি বাবা
হ্যাঁ কি একটা বলছে আমাকে, ওই বাসন কোসন, ওই বাসন, বাসনের বিষয় নিয়ে নিজের হাতে করা তো সব কিছু। হ্যাঁ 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 গ্রিলটা দিয়ে দেবো, ঠিক আছে, ঘুমিয়ে পড়ো তুমি।
আমি বাবা
হ্যাঁ তুমি ঘুমাবে না মানে ঘুমাতেই হবে। হো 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 কি
আমি বাবা বাবা
না, তুমি তো এমনিই সবসময় ঘুমাও, সব সময় নাক ডেকে।
আ আমি বাবা।
তুই আবার কি করতে এসছিস রে? এই তুই কি করতে এসছিস রে? চার্জ লাগবে মেশিনে বসলেই, মেশিনে বসলেই চার্জ দিতে হবে। চার্জ দে, তারপর মেশিনে বসবি।
এক লাথি মারবো।
চার্জ দে। দেখ দেখ, বোতলটাও রাখতে পারে না। তোমরা তো দেখতেই পেলে ঠাম্মার সাথে অনেকক্ষণ ধরে সকালবেলায় কথা বললাম। আর আমার বান্ধবী এসছে, একটু মেশিনে সেলাই করবে ওর দুটো কুর্তি। তা এদিকে আমি কড়াই বসিয়ে রেখে এসেছিলাম গ্যাসে, ওখানে আমার রান্না চলছে। আর এদিকে একটু ওটস খেয়ে নিচ্ছি একটু আপেল দিয়ে। তা যা দুর্ঘটনাটা ঘটলো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি দৌড় মেরে রান্নাঘরের দিকেই যাচ্ছি এখন। হোম থিয়েটারে গান চলছিল, সেজন্য সাউন্ডটা কমিয়ে দিলাম, না তোমাদের সাথে কথা বলে কিছু শুনতে পাবে না। তোমরা তো দেখলে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ খাচ্ছি আমি। আমার বান্ধবী আসলো, এসে মেশিনেও বসলো, একটু সেলাই করবে বলে, নিজের নাইটি ছিঁড়ে গেছে তাই। দেখছি কি ঘরে সারা ঘরে ধোয়া হয়ে গেছে। আমি কোথায় ধোয়া দিয়েছে, কে কোথায় ধোয়া হচ্ছে। তারপরে আমি দেখছি রান্নাঘরে ধোয়াগুলো আসছে পুরো। গিয়ে দেখছি কি যে দেখেছি, দেখো তোমাদের অবস্থাটা কি হয়েছে আমার কড়াইটার। তোমাদের দেখাই, দেখো অবস্থাটা কি হয়েছে আমার কড়াইটার। কেননা আমি কড়াইটা, ও যখন আসলো কড়াইটা বসিয়েছি, ডালটা দেবো তাই ডাল করবো। রান্না তো হয়ে গেছে, ভাবলাম একটু অল্প করে ডাল করি, কারণ আমার বাপিটা আবার একটু পদ বেশি লাগে। তিন পদ রান্না করেছি, পদ বেশি লাগে। দেখো কড়াই কি অবস্থা হয়েছে কড়াইটার, এখনো ঘরে ধুয়ো রয়েছে। দেখো কড়াইটার কি অবস্থা হয়েছে নিচ দিয়ে ওপর দিয়ে। আমি তো এসে গ্যাসটা বন্ধ করলাম দৌড় মেরে এসে তখন।
দেখো কি অবস্থা হচ্ছে, দেখি এই গরম গরম এটাকে মেজে উঠাই, তারপরে রান্না করব। গরম গরম কড়াই মাজবে, দেখবে যাদের এরকম হবে, এরকম পুড়ে যাবে হঠাৎ করে। অনেক সময় হয়, আমরা অনেক সময় গ্যাসে কড়াই বসিয়ে ভুলে যাই, অনেক সময় হয় এটা আমাদের, এই ব্যাপারটা আমার বেশি হয় দেখেছি, আমি ভুলে যাই খুব। তা যখন হবে তখন তোমরা এটা কড়াইটা গরম কড়াই তো সারাশি বা ন্যাকড়া ছাড়া ধরা যাবে না, এরকমভাবে নিয়ে কসবাইট দিয়ে মাজবে, দেখবে কোনো কষ্ট হবে না, সব উঠে যাবে। আমি সেটাই এখন করব। চলো আমি কলে নিয়ে যাই, কেননা এটাকে যদি আমি এখন কড়াইটা ঠান্ডা করে ফেলি তাহলে আমার মাজতে খুব কষ্ট হবে, আর আমার মারও মাজতে খুব কষ্ট হবে, যেই মাজি না কেন ভীষণ কষ্ট হবে। আর মা এসে তো বগর বগর করবে। চলো এটা মেজে নিই আগে। ভীষণ কষ্ট হয়ে গেল মাজতে, ভীষণ কষ্ট হলো, তাও ভালো করে উঠাতে পারলাম না। দেখো তোমাদের দেখাচ্ছি, ভীষণ কষ্ট হয়ে গেছে, ধক ধক করছে বুক। দেখো পুরো উঠাতে পারিনি এগুলো, দেখি এগুলো আমার মাই উঠাতে পারবে, এখানেও এতটা উঠাতে পারিনি, উঠাতেই পারলাম না এগুলো। মা এসে বলবে কি করেছিস কড়াইটার অবস্থা, অনেকক্ষণ ঘষেছি উঠাতেই পারলাম না, পুরো সাদা কড়াইটাকে আমি কি করে ফেললাম। তাহলে এটাতে আমি এখন ডালটা বসাই, মা কালকে ঠিক এটা উঠিয়ে দেবে। নিচটাও পুরো সাদা, ওপরটাও সাদাই কড়াইটার, কিন্তু আমি এরকম কালো করে ফেললাম আজকে। চলো আমি ডালটা এতেই বসাই। তারপর দেখো গ্যাসে নিচে ফ্যান পড়েছে, এগুলো পরিষ্কার করবো এখন। এই পাশ দিয়েও চলে এসেছে ফ্যানটা। এই যে আমি ডিমের ঝোলটা করেছি, দেখো ডিমের ঝোল হয়ে গেছে। কী কী রান্না হয়েছে বাবা দেখিয়ে দিই। এই যে পালং শাক, আবার ডাল হচ্ছে এখন। বাবা উঠাতে পারছি না এক হাত দিয়ে। এই যে তেল পটল, মানে সর্ষে ভাপা, সর্ষে দিয়ে করেছি। ভাত তো হয়েই গেছে সকালবেলায়, ডালটা বসিয়ে দিই। না এবার আর গ্যাসের সামনে দিয়ে সরা যাবে না, তাহলে আবার একই অবস্থা হবে। ডালটা জল দিয়ে তারপরে আমি বাইরে গিয়ে চাদরটা কেচে নেব। চলো বন্ধুরা আবার পরে আসছি। চলো তেলটা গরম হয়ে নিক, তারপরে আমি এক ফোড়নে ডাল করবো, আগে ফোড়ন দেবো তারপর ডালটা বসাবো।
তুই কি ভেবেছিস আমি দেখতে পাইনি? আমি দেখতে পেয়েছিলাম, তুমি যখন ঢুকছো গেট দিয়ে আমি তখনই দেখেছি। আমি বাবান করে চিল্লালাম, তাহলে সেটা শুনতে পাসনি? শুনতে পেয়েছিস? তার মাথায় তেল দিয়ে স্নান করে চলো।
না, আমি তেল দেবো না আজকে, তেলই দেবো না।
না চলো চলো স্নান করবে চলো, তেল দিতে হবে, স্নান করে নাও চলো।
না, প্রতিদিন না।
বিছনা উঠবে না কিন্তু, বিছনা গুছিয়ে রেখেছি, বিছনা উঠবে না।
ও মা গো, ও মা, দৌড়ে এসছি, ঘেমে গেছি।
চলো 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 স্নানটা করবে চলো, চলো স্নান করবে চলো। ঘেমে তো যাবি, দৌড়াতে দৌড়াতে যাবি, দৌড়াতে দৌড়াতে মানি বাইক দিয়ে আসবি। হাঁটতে তো শিখিসনি ছোটবেলার দিয়ে।
না, বসে বসে হেঁটে হেঁটে এসছি।
ঠিক আছে, আমি ওইদিকে গ্যাসে আমার তেল বসানো, আমি আবার ভুলে যেতাম এক্ষুনি যে আমার তেল বসানো, ভাগ্য ভালো মনে পড়েছে। চলো শুকনো লঙ্কা দিয়ে ডাল দিয়ে নি। স্নান টান সেরে ফেলেছি, এখন আমার ডালটা বসানো রয়েছে, ডালটা দেখেও আসলাম, স্নান করে ফেললাম। এসো না, যা স্নান করে যা, চলে যা চলে যা, মাথায় তেল দে, জামা প্যান্টটা খুলে রেখে দে, ওগুলো আমি কালকে কেচে দেবো। যা যাও চলো চল। তা চলো বন্ধুরা, স্নান টান সেরে ফেললাম, এখন একটু শুয়ে শুয়ে দেখি সবার ভিডিওগুলো দেখতে থাকি, বন্ধুদের ভিডিওগুলো দেখি। কি পরিমাণে চুল যে উঠছে, এমনি তো মাথায় চুল নেই, আমাদের শুধু টানলেই চুল ওঠে, টানলেই চুল ওঠে। এই দেখো যতবার টানবো একটা অন্তত চুল উঠবেই উঠবে, একটা কি দুটো তো উঠবেই। এখন হচ্ছে আমার কাজ হচ্ছে, এখন আমি বাবা এই সাউন্ডটা চলে আসছে কিন্তু। এখন হচ্ছে আমার কাজ, আমি এখন বন্ধুদের ভিডিওগুলো দেখবো। নিজে এখনো পর্যন্ত সকাল থেকে ফোনটা মানে সেরকম ভাবে কিছু চেকও করতে পারিনি যে ওয়াইটিতে কতটা কি হলো, বা প্রতিদিন তো আমাদের জানোই সবারই ঘুম থেকে চোখ খুলে মনে হয় ওয়াইটি স্টুডিওটা আগে দেখি। ওয়াইটি স্টুডিও আমি এখনো খুলে দেখিনি, ফেসবুক বলো হোয়াটসঅ্যাপ বলো কিছু খুলে দেখিনি এখনো, কত কি অবস্থা ওগুলোর কিছুই খুলে দেখিনি আমি এখনো। তাই সেটাই এখন আমি খুলবো, খুলে দেখবো, একটু শোবো এখন। আর ডালটাও তোকে হতে থাকুক, ডালটাতে এক্ষুনি আমি বসিয়ে দিয়েছি, ওটা হয়ে যাবে। স্নানটাও সেরে নিলাম, সব কাজই হয়ে গেছে, এখন দুপুরে খাওয়া দাওয়াটাই বাকি আছে। তা এখন শুয়ে শুয়ে ফোনটা নিয়ে সবার ভিডিও দেখবো, তারপর তো সন্ধ্যাবেলা দিয়ে আটটার থেকে স্টার্ট হবে সবার লাইভ দেখা, সবার লাইভে জয়েন করবো যতটা পারবো, যদি কোনো অসুবিধা না থাকে। আর কি বলবো এটাই। এখন ফার্স্ট কাজ হচ্ছে, এখন আমি এখন ক্যামেরা অফ করে আমি এখন বিছানায় একটুখানি শোবো, রিল্যাক্স করে শুয়ে, যেন সকাল থেকে এখনো শোয়ার টাইম পাইনি, এখন দেড়টা বেজে গেছে। ওয়াইটি স্টুডিওটা আগে ওপেন করবো, ওপেন করে দেখবো ওটার কি খবর। মানে ওটা ওপেন করলেই আমার সত্যি কথা বলতে কিছু ভালো লাগে না, কি এখন এত পরিমাণে ওয়াচ টাইম কাটছে, যাদের এক বছর হয়ে গেছে, যাদের এক বছর হয়ে গেছে সবারই ওয়াচ টাইম কেটে নিচ্ছে।
তো সেটাই দেখে খারাপ লাগে। তাও কি করব, যেরকম ভিডিও ছাড়ি সেরকমই ভিডিও ছাড়বো। ভিডিও ছাড়তে থাকি, দেখতে থাকো তোমরা, পাশে থেকো, আমার ভালোবাসা দিও আমাকে, আর কিছু বলার নেই। আর চলো এখন যেটা করবো সেটা আগে করে নিই, তারপর আবার যখন পারবো তোমাদের কাছে আসবো। চলো টাটা।